সরকারি প্রকল্পের সুবিধাভোগী বলে রেখাকে নিশানা তৃণমূলের। Rekha Patra বসিরহাটের BJP প্রার্থী, তাকে তার ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে BJP কে আক্রমণ তৃণমূলের। সরকারি সুবিধা নিয়ে দিল্লির জমিদারদের সঙ্গে জুড়েছেন তীর তৃণমূলের। সেই এক্স হ্যান্ডেলের পোস্ট আপনারা দেখছেন। রেখার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে খোঁজ নেবেন, প্রধানমন্ত্রীকেও কটাক্ষ। BJP প্রার্থী সরকারি সুবিধা পাবেন নাই বা কেন? তৃণমূলের প্রশ্নে, তৃণমূলের এই যে পোস্ট, সেই পোস্টে প্রশ্ন উঠতে শুরু করেছে, রাজনৈতিক দরজাও শুরু। কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সৌরভ,
দেখো, লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন Rekha Patra, স্বাভাবিকভাবেই তার পাল্টা হিসেবে যে আক্রমণ নেমে আসবে সেটা খুবই প্রত্যাশিত এবং সেই প্রত্যাশিত ঘটনাগুলোই Sandeshkhali র মাটিতে Rekha Patra প্রচার পর্ব শুরু করে দেওয়ার পর সেগুলো ঘটতে শুরু করলে এবং একদম দলীয় স্তর থেকে Rekha Patra যে রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা নেন সেই বিষয়টাকে তুলে ধরে কিছু প্রশ্ন তোলা হলো। এক্ষেত্রে Rekha Patra যারা ঘনিষ্ঠরা রয়েছে, কারণ তুমি জানো যে Rekha Patra এখন অসুস্থ রয়েছেন, তিনি চিকিৎসকদের পরামর্শে বিশ্রাম নিচ্ছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো রেখা পাত্রের প্রতিক্রিয়াও চলে আসবে। কিন্তু তার আগে তার ঘনিষ্ঠরা যেটা জানাচ্ছেন বা BJP র যারা কর্মী সমর্থক আছে তারা যেটা বলার চেষ্টা করছেন, তারা বলছেন যে এটা সরকারি প্রকল্প, সরকার বিরোধীদেরও সরকার, যারা সরকারের তৃণমূল পরিচালিত যেহেতু সরকার, সে তো সেই সরকারি দলেরও যারা রয়েছেন কর্মী সমর্থক তাদেরও সরকার। সরকারের ক্ষেত্রে রাজধর্মটাই হচ্ছে আসল এবং সেই রাজধর্মের নীতিতে কোনো সরকারি প্রকল্প কেউ যদি সেটা সুবিধা নেন তাহলে সেখানে কোনো আপত্তির জায়গা কোথায়? তাহলে কোথাও কি এই বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে যারা যারা অন্য মতাদর্শে বিশ্বাসী তারা তারা সরকারি প্রকল্পের সুবিধাভুক্ত হবেন না, বা যারা যারা মনে করছেন এই লোকসভা ভোটে অন্য কোনো দলে মতাদর্শী হয়ে ভোট দেবেন তারা ইতিমধ্যে সেই সমস্ত সরকারি প্রকল্প থেকে নিজেদের নাম প্রত্যাহার করুন। কোথাও কি শাসক দল সেই বার্তা দিতে চাইছে? এই প্রশ্নও কিন্তু শাসক দলের উদ্দেশ্যে উঠছে। রুমেলা।
অনেক ধন্যবাদ সৌরভ। আমরা কথা বলছিলাম, সৌরভ দত্ত প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। বেশ কিছু প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই এই এক্স হ্যান্ডেলের পোস্ট ঘিরে উঠতে শুরু করেছে। পরবর্তীতে আরো রিয়াকশন আপনাদের সামনে আনবো। গার্ডেন রিচে হেলে পড়া বিপজ্জনক বাড়ি ভাঙার কাজ শুরু হতেই উত্তেজনা। পাহাড়পুরে বাড়ি ভাঙার কাজ শুরু হতেই দফায় দফায় বাধা স্থানীয়দের। ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি স্থানীয়দের একাংশের। বিক্ষোভের জেরে সাময়িকভাবে বন্ধ বাড়ি ভাঙার কাজ। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, গার্ডেন রিচে হেলে পড়া বিপজ্জনক বাড়ি ভাঙার কাজ শুরু হতেই উত্তেজনা। কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখাচ্ছিলাম বাড়ি ভাঙার কাজ শুরু হয়েছে, কিন্তু পাহাড়পুরে বাড়ি ভাঙার কাজ শুরু হতেই দফায় দফায় বাধা স্থানীয়দের। ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। সেই ছবি আপনারা দেখছেন। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। পুলিশের সঙ্গে স্থানীয়দের একাংশের ধস্তাধস্তি বাধে। বিক্ষোভের জেরে সাময়িকভাবে বাড়ি ভাঙার কাজ বন্ধ রয়েছে। প্রতিনিধি সুশোভন আমাদের সঙ্গে থাকবেন, কিন্তু তার আগে যে ছবি আপনারা দেখছেন, পাহাড়পুরে বিপজ্জনক বাড়ি ভাঙার কাজে বাধা, স্থানীয়দের উত্তেজনা। কি চলছে একটু বোঝার চেষ্টা করি।
আমাদের প্রতিনিধি সুশোভন ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সুশোভন, স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছে দেখছি, পুলিশ তাদেরকে বোঝাচ্ছে সেটাও দেখছি, কিন্তু কেন এই বিক্ষোভ, কেন উত্তেজনা?
দেখো মূল কারণ তোমাকে যে অংশটা দেখাবো, 474 পাহাড়পুর রোড, এই হলো ঠিকানা। এই ঠিকানায় যে বাড়ির সেই এক অংশ আজকে কলকাতা পুরসভার যারা একেবারে যারা বিল্ডিং ডিপার্টমেন্টের লোকজন আছে তারা ভাঙতে এসেছিল এবং যারা এখানে স্থানীয় রয়েছেন তারা বলছেন যে আগে থেকে যে নোটিশ করা হয়েছিল তারা সেটা জানেন না এবং এই নোটিশ তারা পাননি। এবং স্বাভাবিকভাবেই কলকাতা পুরসভার সূত্রে খবর যে আগে থেকে নোটিশ করা হয়েছিল এবং এই জায়গাটাই মূল যেটা সমস্যা যে কেন তারা এসছেন এবং কেন ভাঙবেন। অন্য পুরসভার তরফ থেকে বলা হয়েছে আগে নোটিশ করা হয়েছিল, আর যারা এখানে রয়েছেন তারা বলছেন তারা নোটিশ পাননি, কিন্তু যদি এটা ভেঙে দেওয়া হয় তাহলে তারা থাকবেন কোথায় এবং যাবেন কোথায়, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনাদের মূল অভিযোগ কি?
মূল অভিযোগ এখন কি বলবো, কি না বলে আমাদের দোকানটা ভাঙা হচ্ছে কেন? একটাই কথা, শুধু একটাই কথা, কি শুধু ভাঙা হচ্ছে কেন? ওপর দিয়ে ভাঙবে না নিচে দিয়ে ভাঙবে? শুধু আমার আর কোনো কথা নেই, আর বলে বলে ফেড আপ হয়ে গেছি। শুধু একটাই কথা বলছি, ওপর দিয়ে ভাঙবে কি নিচে দিয়ে ভাঙবে?
আপনাদের তো নোটিশ দেওয়া হয়েছিল,
কিছু দেওয়া হয়নি,
নোটিশ দেয়নি, নোটিশ দেয়নি।
দেখো, তুমি দেখো পুলিশ এখানে যথেষ্ট তৎপর এবং তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ যারা রয়েছেন তারা মূলত এই যে জায়গা যেখানে মূলত ভাঙার কাজ একেবারে শুরু হয়েছে সেখানে কিন্তু স্থানীয় কাউকে দাঁড়াতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। এবং অন্যদিক থেকে দেখাবো বিশাল পুলিশ বাহিনীও কিন্তু একেবারে এখানে মোতায়েন রয়েছে। এবং যেই কথা আমি তোমায় বলছিলাম যে একেবারে যে নিচের যে অংশ তুমি দেখতে পাচ্ছ যে এই যে বহুতল, এই বহুতলে যে যারা মূলত ওপরে বসে আছেন ঠিক তার তলার যে অংশ তোমাকে দেখানোর চেষ্টা করব, সেখানে কিন্তু ইতিমধ্যেই ভাঙার কাজ শুরু হয়ে গেছে। মূল সমস্যা এই জায়গায় যারা স্থানীয়রা তারা বলছেন যে কেন এখানে ভাঙা হচ্ছে, তারা নোটিশ পাননি। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে এখন একদিকে যেমন পুলিশ মূলত বারবার দেখছেন যাতে এখানে কোনো রকম অবস্থার অবনতি না হয়, অন্যদিকে কলকাতা পুরসভার যারা লোকজন তারাও কিন্তু রয়েছেন এবং এই পরিস্থিতি কোন দিকে করা নিঃসন্দেহে সেদিকে নজর রাখার মতো।
বেশ সুশোভন, আমরাও নজর রাখবো সেদিকে। সেই ছবি আমরা দেখাচ্ছিলাম, পাহাড়পুরে বিপজ্জনক বাড়ি ভাঙা নিয়ে চরমে উত্তেজনা।